শিমুলপুর নামক গ্রামে মানিক নামের এক গরিব সবজি চাষি বাস করত। মানিকের আয় উপার্জনের সবচেয়ে বড় মাধ্যম ছিল তার একটি ছোট্ট সবজি ক্ষেত। সে সারা বছর বিভিন্ন ধরনের সবজি ফলিয়ে গ্রামে গ্রামে গিয়ে বিক্রি করত। তার গ্রামসহ অন্যান্য সব গ্রামে মানিকের সবজির খুবই চাহিদা ছিল। অপরদিকে মানিকের বউ মিনতি তাদের ঘরে সকল কাজকর্ম সামলাত।
কিন্তু মানিকের সবজি ক্ষেতের পাশে ছিল পলাশের বিরাট বড় একটি সবজির বাগান। মানিকের সবজি সবসময় ভালো বিক্রি হওয়ায় পলাশ মানিককে অনেক হিংসা করত।
আমার সবজিগুলো ভালো ভালো সার দিয়ে উৎপাদন করেও মানুষের কাছে তেমন সাড়া পায় না। আর ওই মানিক গোবর মাটি দিয়ে সবজি উৎপাদন করে গ্রামবাসীদের চোখের মণিমণি হয়ে উঠেছে। এর একটা বিহিত খুব তাড়াতাড়ি করতে হবে, না হলে আমার বিরাট বড় ক্ষতি হয়ে যাবে।
কি ভাই মানিক, এই সকাল সকাল কোথায় যাওয়া হচ্ছে? আজকাল তো তোমার দেখাই পাওয়া যায় না, তা কোথায় থাকো তুমি?
এই তো পলাশ ভাই, বাজারের দিকে যাচ্ছি একটু। কটা গাছের চারা আনার প্রয়োজন ছিল। বউটার শরীরটাও কদিন থেকে খারাপ, তাই যাব যাব বলে যেতে পারছি না।
তা তোমার সবজি তো ভালোই বিক্রি হচ্ছে হে মানিক ভাই, তাহলে তো তুমি বড়লোকই হয়ে যাবে এভাবে সবজি বিক্রি করতে থাকলে। বড়লোক হয়ে গেলে আবার আমাদেরকে ভুলে যেও না।
এমন কথা কেন বলছেন পলাশ ভাই? উপরওয়ালা আমাকে যেভাবে রেখেছে সেভাবেই আমি ভালো আছি। আমি বড়লোক কখনোই হতে চাই না। তোমরা শুধু আমার জন্য প্রার্থনা করো, আমি যেমন আছি তেমনই যেন থাকি।
আচ্ছা পলাশ ভাই, তাহলে থাকো কেমন। আমাকে তাড়াতাড়ি বাড়িতে যেতে হবে, বউটার শরীরটাও খুব খারাপ।
কি আর করবে, যাও তাহলে।
তোকে আমি দেখে নেব মানিক, তুই কিভাবে সবজি চাষ করিস আর কিভাবে তা বিক্রি করিস।
কিছুদিন পর মানিকের ঘরে ফুটফুটে একটি কন্যা সন্তানের জন্ম হয়। এতে মানিক এবং মানিকের স্ত্রী খুবই খুশি ছিল।
গিন্নি, তুমি আমাকে একটা বুদ্ধি দাও যেন ওই মানিক চাষিকে একটা শিক্ষা দিতে পারি। এভাবে যদি সে সবজি বিক্রি করতে শুরু করে তাহলে আমাকে ছাড়িয়ে জমিদারের পর্যায়ে চলে যাবে কিছুদিনের মধ্যে। দিনের পর দিন তার সবজির চাহিদা গ্রামের পর গ্রাম শুধু ছাড়িয়েই যাচ্ছে। এখনই যদি তাকে না থামানো যায় তাহলে খুব খারাপ হবে আমাদের ভবিষ্যৎ।
তখন গ্রামের মহিলারাও এই বিষয়ে কথা বলছিল। মানিকের নাকি সবজির চাহিদা দিনকে দিন বেড়েই যাচ্ছে। মানিকের বউ কী ভাব, মানুষকে মানুষ বলে গণ্য করে না। এদের একটা ব্যবস্থা খুব তাড়াতাড়ি করতে হবে, না হলে আমাদের ভবিষ্যৎ অন্ধকার।
হ্যাঁ গিন্নি, আমি তো তাই ভাবছি। তা ওকে শিক্ষা দেওয়ার জন্যে তোমার মাথায় কিছু আছে নাকি?
বাজারে একটা বিরাট ধরনের বিষ পাওয়া যায়, আমি খোঁজ নিয়ে দেখেছি। তুমি ওই বিষটা রাতের অন্ধকারে গিয়ে ওর সবজি বাগানে ঢেলে দিয়ে আসবে, তারপর দেখবে মজা। তারপর পলাশ তার স্ত্রীর কথা মতো রাতের অন্ধকারে সেই মারাত্মক বিষটি নিয়ে মানিকের সবজি বাগানের পাশে এসে দাঁড়ায় এবং সে বিষটি প্রত্যেকটি সবজি গাছের ওপর ঢেলে দেয়।
এবার বুঝবি বেটা মানিক, সকাল পর্যন্ত তোর অবস্থাটা দেখার জন্য আমি অধীর আগ্রহে অপেক্ষা করছি।
সকাল হওয়ার পর মানিক সবজি বাগানে কাজ করতে এসে দেখে তার সকল সবজি বিষক্রিয়ায় প্রায় মারা গেছে।
হে ওপরওয়ালা, এই কাজটা আমার সাথে কে করল? আমি তো কারো কোনোদিন কখনো ক্ষতি করিনি, কিন্তু আমার এত বড় সর্বনাশ কে করল? বউ বাচ্চা নিয়ে আমি এখন খাবো কি? আমার শেষ ভরসা ছিল এই সবজি ক্ষেতটি, এখন এটাও শেষ হয়ে গেল। হে ওপরওয়ালা, কার নজর পড়ল আমার সবজি ক্ষেতের ওপর? আমি কি ক্ষতি করেছিলাম মানুষের?
এই বলে মানিক প্রচণ্ড কাঁদতে শুরু করল, কারণ তার আয়ের প্রধান উৎসই ছিল এই সবজি ক্ষেতটি।
কে আমাদের এত বড় সর্বনাশটা করল? কার আমরা ক্ষতি করেছিলাম বলো? আমার ছোট্ট একটা বাচ্চা, তাকে দুদিন পর আমরা কি খাওয়াবো? আর আমরা এই সংসারটা কিভাবে চালাবো আমি কিছুই বুঝতে পারছি না। তোমাকে তো এই পাড়াগাঁয়ের সকলেই প্রায় চেনে, তুমি তো খুব ভালো মানুষ, তুমি তো কারো ক্ষতি করার কোনো লোক না, কিন্তু তোমার সাথে কে এরকমটা করল?
আমিও তো তাই ভাবছি গিন্নি, যে আমার এত বড় সর্বনাশটা কে করল। হে উপরওয়ালা, সব তোমার হাতে ছেড়ে দিলাম, তুমি এর বিচার করো।
শোনো না, চলো আমরা জমিদার মশায়ের কাছে গিয়ে এর বিচার চাই যে অজানা কেউ এসে আমাদের ক্ষেতে রাসায়নিক পদার্থ দিয়ে ক্ষেতটা পুড়িয়ে দিয়েছে। জমিদার মশাই চাইলে কিন্তু এর সঠিক তদন্ত করে বিচার করতে পারবেন।
হ্যাঁ গিন্নি, তাই চলো, আমরা জমিদার মশাইয়ের কাছে গিয়ে বিচার চাই। দেখি জমিদার মশাই যদি কিছু সাহায্য করেন।
এরপর মানিক এবং মানিকের স্ত্রী জমিদার মশায়ের কাছে বিচার চাইতে যায়।
জমিদার মশাই, আমার সবজি ক্ষেতটা কে যেন রাসায়নিক পদার্থ দিয়ে একদম পুড়িয়ে ফেলেছে। এর বিচার চাই আপনার কাছে। আমরা সারা বছর ওইখানে দুটো সবজি ফলিয়ে সংসার চালাই।
জমিদার মশাই, আমরা গরিব মানুষ, সারাটা বছর ওখান থেকে দুটো সবজি ফলিয়ে বিক্রি করে সংসার চালানোর লাগে। দয়া করে আপনি এটির বিচার করুন যে কে বা কারা আমাদের এই ক্ষতিটি করল।
তোমাদের জমিতে কে বা কারা বিষ দিয়েছে এ সম্পর্কে আমি কি বলবো বলো? আমি শুধু শুধু কার ওপর মিথ্যে দোষারোপ করে বসে থাকব যে কে করেছে এগুলো? এমনিতেই আমি অনেক টেনশনে আছি, শহরে যেতে হবে আমাকে, এর মধ্যে তোমরা এসে আবার আমাকে বিরক্ত করছ।
যাও তো বাবু তোমরা এখন, পরে অন্য সময়ে এসো, এখন আমার সময় খুব কম।
মানিক এবং মানিকের স্ত্রী জমিদার মশাইয়ের কাছে কোনো বিচার না পেয়ে এক বুক ভরা কষ্ট নিয়ে সেখান থেকে চলে গেল।
বাড়িতে কেউ আছো কি? মা, আমাকে দুটো ভিক্ষে দেবে? দুদিন যাবৎ কিছু খাই না রে মা। কেউ কি আছো বাড়িতে? থাকলে বেরিয়ে এসো, দুটো ভিক্ষে দাও।
সাহায্যপ্রার্থী বুড়িমার কথা শুনে মানিকের স্ত্রী ঘর থেকে বেরিয়ে আসল এবং বলতে থাকল,
বুড়িমা, আমাদেরই তো চুলার আগুন জ্বলে না কতদিন যাবৎ। তবে তুমি চিন্তা করো না, তোমার জন্য কিছু একটা ব্যবস্থা আমি করব। আমার বাচ্চাটার খাবারের জন্য এক মুঠো চাল আমি আগলে রেখেছিলাম, ওগুলোই তোমাকে দিয়ে দিব। দয়া করে তুমি ঘরের ভেতরে এসো বুড়িমা।
তোর মনে তো অনেক দয়া রে মা, উপরওয়ালা তোর মঙ্গল করুক।
দাঁড়িমা, তুমি এখানেই বসো, আমি চালগুলো নিয়ে আসছি।
আচ্ছা মা, আমি এইখানেই বসলাম, তুই যা চালগুলো নিয়ে আয়।
তারপর মানিকের স্ত্রী চাল আনতে চলে যায়। বাচ্চাকে খাওয়ানোর জন্য রান্নাঘরের একটি বড় পাতিলের মধ্যে আলাদা করে কিছু চাল সে লুকিয়ে রেখেছিল। কিন্তু মানিকের স্ত্রীর মন অনেক বড় ছিল, যার কারণে তার এক মুঠো জমিয়ে রাখা চালই বুড়ি মাকে দেওয়ার জন্য তুলে নিল।
এই নাও বুড়িমা, এই চালটুকুই আমার কাছে অবশিষ্ট ছিল, আর কিছুই নেই ঘরের মধ্যে। আমার স্বামী বেশ কিছুদিন ধরে কাজের জন্য হনহন করে ঘুরে বেড়াচ্ছে, কোথাও কাজ খুঁজে পাচ্ছে না। আমাদের অবস্থা যদি আগের মতো থাকত, তাহলে তোমাকে কখনোই এক মুঠো চাল দিয়ে বিদায় দিতাম না। মারে, তোর ওই এক মুঠো চালই আমার কাছে ১০০ মণ চালের সমান। তোর দয়া দেখে আমি সত্যিই অনেক খুশি রে মা। তোকে আমি আশীর্বাদ করে গেলাম, তুই যে পাতিল থেকে আমাকে চাল তুলে দিয়েছিস, সেই পাতিল যেন কোনোদিনও খালি না হয়।
এই কথা বলে বুড়িমা চাল নিয়ে সেখান থেকে চলে যায়।
গিন্নি, আজকেও হনহন করে এদিক সেদিক কত ঘুরলাম, আজকেও কোনো কাজ খুঁজে পেলাম না। আমি যে কি করব কিছুই বুঝতে পারছি না। এভাবে কাজ না করে বসে থাকলে তো আমরা না খেতে পেয়ে মরে যাব। হে উপরওয়ালা, কেন আমাদেরকে এত কষ্ট দিচ্ছ? আমরা কার কি ক্ষতি করেছি?
তুমি এত বেশি অস্থির হয়েও না তো, ভাগ্যে যা লেখা আছে তাই হবে। আমি তোমার জন্য এক গ্লাস ঠান্ডা পানি নিয়ে আসছি, পানিটা খেয়েই শুয়ে থেকো একটু। কপালে যদি না খেয়ে মৃত্যু লেখা থাকে তাহলে তাই হবে।
এই কথা বলে মানিকের স্ত্রী রান্নাঘর থেকে পানি আনতে চলে যায়।
উ মাগো, দেখো, এসে দেখো, আমাদের পাতিল ভর্তি চাল। এত চাল কে রেখে গেল? এদিকে এসো, এসে দেখে যাও কি অবাক করা কাণ্ড।
মানিকের স্ত্রীর চিল্লাচিল্লিতে মানিক দৌড়ে দৌড়ে রান্নাঘরে এসে পৌঁছাল।
কি হয়েছে গিন্নি? কি হয়েছে তোমার? এভাবে চিল্লাচ্ছ কেন? কি হয়েছে বলো?
এই দেখো দেখো, আমাদের চালের পাত্রে একটা চালও ছিল না, এখন দেখো কোথা থেকে এত চাল চলে এলো।
এ মা, এটা কি করে সম্ভব গিন্নি? এত চাল কোথা থেকে এলো?
আমি নিশ্চিত করে বলতে পারি যে এটা বুড়িমার দোয়াতেই হয়েছে। অসংখ্য ধন্যবাদ তোমাকে বুড়িমা, আমাদের জীবন এভাবে পাল্টে দেওয়ার জন্য।
কোন বুড়িমার কথা বলছো গিন্নি? আমি তো কিছুই বুঝতে পারছি না। সবটা ঘটনা আমাকে খুলে বলো।
তারপর মানিকের স্ত্রী সকালে ঘটে যাওয়া বুড়িমা এবং তার মধ্যে সকল ঘটনায় মানিককে খুলে বলল। এতে মানিক বেশ অবাক এবং খুশিও হল। তারপর দুজন মিলে উপরওয়ালাকে হাজার হাজার কৃতজ্ঞতা জ্ঞাপন করতে শুরু করল। কিন্তু মানিকের এই হাড়ির ঘটনাটি সহজেই পাঁচ কান হয়ে গেল। এই ঘটনা শোনা মাত্রই লোভী সবজি চাষি পলাশ এবং তার স্ত্রী হিংসায় জ্বলতে শুরু করল এবং তারা পরিকল্পনা করল সেই হাঁড়িটি চুরি করার। সেদিন রাতেই দুষ্টু চাষি পলাশ এবং তার বউ মানিকের বাড়ির উদ্দেশ্যে রওনা হতে থাকল। অবশেষে হাঁড়িটি চুরি করে তাদের ঘরে নিয়ে আসে।
আমার এত খুশি লাগছে হাঁড়িটা পেয়ে, আমি কি বলবো তোমায়। চলো হাঁড়িটা নিয়ে রান্নাঘরে রেখে দিয়ে আসি। সকালে উঠে দেখব এটায় খাবার ভর্তি হয়ে আছে। তারপর আমরা সেই খাবার দিয়ে একটা হোটেল খুলব এবং কোটি কোটি টাকা উপার্জন করব। হা হা হা।
এই কথা বলা মাত্রই সেই হাঁড়ি থেকে একটি বিষধর সাপ বেরিয়ে আসল। সেই সাপটি লোভী পলাশ এবং তার স্ত্রীকে দংশন করল। এতে পলাশ এবং পলাশের স্ত্রী মারা গেল এবং সাপটি সেখান থেকে চলে গেল। তাদের লোভের পরিণতি এভাবেই মৃত্যু দিয়ে শেষ হল। তাই আমাদের কখনোই লোভ করা উচিত নয়, কারণ লোভ করলে তার শাস্তি নিশ্চয়ই হবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, আপনার মতামত জানাতে কমেন্ট করুন আর এমন আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি লাইক আমাদের জন্য অনেক মূল্যবান, একটি কমেন্ট আমাদের উৎসাহ বাড়ায় আর একটি সাবস্ক্রাইব আমাদের পাশে থাকার অঙ্গীকার।